হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আমার খামারের গরুগুলোর জন্য দানাদার খাদ্য বানাবো। তো যারা অনেকদিন যাবত আমার চ্যানেলের সাথে আছেন তারা জানেন যে আমি আমার গরুর দানাদার আমি রেডি ফিড খাওয়াই না, আমি মিক্সার খাদ্য খাওয়াই। প্রথমে যে খাবারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধানের কুড়া। এটা সব অঞ্চলে মোটামুটি পাওয়া যায়। এটা একদম যেটা নর্মালি যেটা পাওয়া যায় সেটাই। এটা আমি ব্যবহার করছি 2 বস্তা, মানে 100 কেজি। এই কুড়াগুলো আমি প্রথমে ঢেলে নিয়েছি। এরপরে আমি যে মিক্সারটা দিচ্ছি এটা হচ্ছে গমের মোটা ভুসি। এটা সবাই যারা আমরা গরু ছাগল লালন পালন করে থাকি এটা আমরা সবাই জানি। তো এটা আমি ব্যবহার করছি 222 কেজি, মানে 6 বস্তা। পরবর্তীতে আমি ব্যবহার করছি সয়ামিল ভুসি। এই সয়ামিল ভুসিটাই এখন প্রচুর দাম। আমায় গত মাসে কিনেছিলাম, আমার 60 থেকে 65 টাকা কেজি পড়েছিল, কিন্তু এই মাসে আমি কিনতে গিয়ে দেখলাম আমার 80 টাকা কেজি পড়েছে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মসুরের ভুসি। তো যে কোনো একটা ডালের ভুসি আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে মসুরের ভুসিটা ব্যবহার করলাম। এখানে ছোট ছোট মসুরের ডাল দেখা যায়। তো এটা যেহেতু আরও আগে কিনতে পারলে আরো ভালো পেতাম। তো যাই হোক, পরবর্তীতে আমি দিয়েছি হচ্ছে ভুট্টা ভাঙা। এটা অনেক অঞ্চলে ভুট্টার ফাঁকি বলে থাকে, মানে ভুট্টা একদম গুঁড়া যেটা থাকে। ভুট্টাটা আসলে 3 অবস্থায় পাওয়া যায়। এটা হচ্ছে একদম গুঁড়াটা। এটা ব্যবহার করলাম আমি 8 বস্তা, মানে 400 কেজি। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিশ মিল বা ফিশ প্রোটিন, অনেকেই শুটকির গুঁড়াও বলে থাকেন। এটা একদম ইম্পোর্ট করা একটা জিনিস, আমেরিকার থেকে ইম্পোর্টেড, নিউট্রো ফিশ নামের একটা প্রোডাক্ট। এটা আসলে আমি নাদিম এগ্রো থেকে আমি যে মেডিসিনগুলো কিনি, বিভিন্ন মাল্টিভিটামিন, এনজাইম, সোডা, বিভিন্ন কিছু থাকে, অনেকগুলো মেডিসিন থাকে, প্রায় 17টা 18টার মতো মেডিসিন থাকে। তো এই মেডিসিনের সাথে শুটকি গুঁড়োটা দিয়ে দেয়। তো আমি মেডিসিনগুলো এখন একে একে ব্যবহার করব। সবগুলোই আমি ভালোভাবে ছিটিয়ে দেবো যাতে সব অংশেই এই মেডিসিনগুলো ভালোভাবে পড়ে। আর এখন যে অবস্থা, গরুর খাদ্যের দানাদারের প্রচুর দাম, আর আমরা জানি গরুর বাজার এখন সবচেয়ে কম। তো আসলে এই সিন্ডিকেটের কারণে আমাদের খামারিদের আসলে খুব বেহাল অবস্থা। এটা একটা বড় সিন্ডিকেটের আদলে পড়ে গেছে। তো আমার খাবারগুলো মোটামুটি বস্তা বন্দি করা হয়ে গেছে সবগুলো। এগুলো এখন আমি আমার খামারে নিয়ে যাব। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের ব্যবসা বারাকা দান করে। আমরাও দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মিক্সারটা আপনাদেরকে একটু শেষ মেশ দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের মিক্সার। তো আজকে এখানে বিদায় নিই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।